আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। সবসময় আসলে সফলতার গল্প নিয়ে কথা বলি, কিন্তু আজকে কথা বলবো একজন রোগী কিভাবে আমার ভিডিওগুলো দেখে প্রতারণার ফাঁদে পড়তে যাচ্ছিলেন। প্রিয় দর্শক, আপনারা জানেন গত কয়েক মাস ধরেই আমি আপনাদেরকে বিভিন্নভাবে সতর্ক করার চেষ্টা করে যাচ্ছি এবং প্রত্যেকটা লাইভ এবং প্রত্যেকটা ভিডিওতে আমি বলে যাচ্ছি সতর্কবার্তা হিসাবে যে আমার ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র তারা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে এবং ওরা ডাক্তার রায়হান সেজে কথা বলে এবং ডাক্তার রায়হান সেজে কথা বলে আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করে এবং ওরা বিভিন্ন ভুল ঠিকানা দেয় রোগীদেরকে। এবং একবার বলে ডাক্তার চট্টগ্রামে আছেন, আরেকবার বলে ডাক্তার উত্তরাতে আছেন, আরেকবার এক এক সময় এক এক ধরনের কথা বলে এবং ওরা বলে ডাক্তারের কাছে আসার প্রয়োজন নেই, আপনারাকে আমরা কুরিয়ারে ওষুধ পাঠিয়ে দিচ্ছি, আমি ডাক্তার রায়হান বলছি, ডাক্তার রায়হানের সহকারী বলছি। এগুলো বলে বলে আপনাকে বিভিন্নভাবে কনভিন্স করবে এবং বলবে ডাক্তারের ভিজিট এত টাকা অত টাকা, আপনি বিকাশে টাকা পাঠান আগে, তারপর ডাক্তারকে সরাসরি দেখাতে পারবেন, না হয় দেখাতে পারবেন না। এগুলো বলে ওরা মানুষকে, রোগীদেরকে অনেকভাবে হয়রানি করছে। ওরা মূলত এক দল সংঘবদ্ধ প্রতারক চক্র এবং আমার ভিডিওগুলো ব্যবহার করে, আমার লাইভ ভিডিওগুলো ব্যবহার করে তারা ফেসবুকে বিভিন্ন নামে ফেক পেজ খুলে এবং আমার নামে ফেক পেজ খুলে প্রায় একশোরও বেশি ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে এবং ওরা ডাক্তার রায়হান সেজে বিভিন্নভাবে কনভিন্স করে এবং বিভিন্ন লম্বা সময় ধরে কথা বলে এবং ওরা আমার মতো করে কথা বলার চেষ্টা করে এবং কথা বলে বলে যে আমি ডাক্তার রায়হান বলছি, আপনাকে ওষুধ পাঠিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, ওরা মূলত প্রতারক চক্র এবং আমাকে দেখাতে হলে আপনি পূর্বে কোনো ধরনের বিকাশে টাকা দেওয়ার প্রয়োজন নেই, আপনি শুধু সিরিয়াল দিয়ে চেম্বারে আসবেন, এসে সরাসরি আমার সাথে কথা বলবেন, কারণ আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠিয়ে থাকি না। আজকে আমার সাথে একজন হুজুর রয়েছেন যিনি আসলে এই ধরনের প্রতারণা ফাঁদেই পড়তে যাচ্ছিলেন। তিনি কিভাবে আসলে প্রতারণা ফাঁদে পড়েছিলেন এবং তিনি পরবর্তীতে এখানে আসেন, কিভাবে এখানে আসেন সে বিষয়গুলো ওনার মুখ থেকে শুনবো। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ হুজুর ভালো আছি। আপনি মূলত একদল প্রতারকের ফাঁদে পড়ে গিয়েছিলেন, যে কিভাবে আসলে প্রতারণা ফাঁদে পড়েছিলেন?
জি জি, সেটা হচ্ছে স্যার, আমি আপনার ফেসবুকে ভিডিওগুলো দেখেছিলাম। তো আমার ইচ্ছা ছিল যেহেতু আমি সামনে বিয়ে করব, তো আমি আপনার ভিডিওগুলো দেখে যে উৎসাহী বা পরামর্শ নেব আপনার কাছ থেকে। তো পরামর্শ নেওয়ার উদ্দেশ্যে আমি ভিডিওগুলো দেখেছিলাম এবং ফেসবুক পেজে এরকমভাবে আমি মেসেঞ্জারে নক করি। তো নক করার পর তারা আমাকে বলতেছে যে আমি রায়হান উদ্দিন স্যার বলছি। তো আমিও তাদের সাথে সালাম করলাম। তো বলার পর বললাম যে আপনার অফিস কোথায়? তো উনি বলতেছে যে আমার অফিস হচ্ছে কুমিল্লাতে, আর একটা হচ্ছে ঢাকায়, উত্তরাতে আছে।
উত্তরাতে বল।
জি, উত্তরাতে আছে। তো বললাম যে স্যার আমি যেহেতু ঢাকা আছি, তাহলে উত্তরাতে আমি দেখালে আমার জন্য সুবিধা হবে।
তো ওনার সাথে আমার গত শনিবারে কথা হয়েছে। তো হওয়ার পর আমি বললাম যে স্যার আমি এখন আসতে চাচ্ছি, আপনার এখানে আসবো কিনা? বলতেছে আসেন, সমস্যা নেই। তো তারপর যাওয়ার পর আমি উত্তরাতে গেলাম। তো যাওয়ার পর ওনারা আমার সাথে আর কোনো যোগাযোগের ব্যবস্থা করে নাই, ফোন রিসিভ করে নাই।
তখন আর ফোন রিসিভ করে না, কারণ উত্তরাতে আমার চেম্বারে নেই, আমার চেম্বার ঢাকা মেডিকেল কলেজের বিপরীত পাশে।
জি।
অর্থাৎ আপনি উত্তরাতে ওনাকে ভুল ঠিকানা দিয়ে ওখানে নিয়ে গিয়েছিল। তারপর কি হয়েছিল?
তারপর সে বলতেছে যে আপনি কি সিরিয়াল দিয়ে আসছেন? সে জি না, আপনার সাথে তো আমার আগে কথা হয়েছে, তো সিরিয়াল তো সেভাবে দেওয়া হয় নাই। বলতেছে যে স্যারের ভিজিট হচ্ছে আড়াই হাজার টাকা আর সাতশো টাকা আগে পেমেন্ট করতে হবে, তারপর আপনি স্যারের সাথে কথা বলতে পারবেন। তো বললাম যে আপনি আমাকে উত্তরায় নিয়ে আসলেন, এখন বলতেছেন এরকম কথা, তো সেটা তো আমি আপনি আমাকে আগে বলেননি। তো উত্তরাতে আসার পর আমি কয়েকজনের কাছে জিজ্ঞাসা করলাম যে স্যারের এরকম এখানে চেম্বার আছে কিনা। তো ওনারা বলতেছে এরকম এখানে কোনো চেম্বার নেই। কিন্তু
আপনি কি ওকে বিকাশে টাকা দিয়েছিলেন?
যে টাকা দিয়েছি, সাতশো টাকা দিয়েছি, পেমেন্ট করেছি।
অর্থাৎ প্রিয় দর্শক, পুরোটাই আসলে প্রতারক চক্র। ওনার থেকে সাতশো টাকা বিকাশে আগেই ওনারা নিয়ে নিয়েছে, কিন্তু আমার ভিজিট সাতশো টাকাও নয়। প্রিয় দর্শক, আমার ভিজিট মাত্র ছয়শো টাকা। সরাসরি যখন আপনি আমার চেম্বারে আসবেন, সরাসরি যখন আপনি আমার সাথে কথা বলবেন, তাহলে আমার ভিজিট মাত্র ছয়শো টাকা, যেখানে সরাসরি কথা বলার পর আপনি আমাকে পে করবেন। কিন্তু ওরা আপনার থেকে পূর্বেই আসলে বিকাশে টাকা নিয়ে নিল। প্রিয় দর্শক, ওরা মূলত প্রতারক চক্র। তারপর কি হয়েছিল?
তারপর বারবার আমাকে ফোন দিচ্ছে, বলতেছে যে এই আমরা অনলাইনের মাধ্যমে ঔষধ পণ্য বা ক্রয় করে ইয়ে করে থাকি, পাঠিয়ে দেব।
ওষুধ পাঠিয়ে দেবে।
তো আমি বললাম যে স্যার আমি আপনার সাথে যদি সরাসরি কথা বলতে পারি তাহলে আমার জন্য উপকার হবে। ওনারা বলতেছে সরাসরি কথা বলার দরকার না, আমরা অনলাইনে আপনাকে কথা বলবো। যে ঠিক আছে স্যার, আমি এভাবে নিতে পারবো না, আমি যদি অনলাইনে নিব না, আমি সরাসরি সাক্ষাৎ করে আপনার কাছ থেকে ওষুধ নিতে চাচ্ছি। পরে বলতেছে তাহলে ঠিক আছে আপনি কুমিল্লাতে আসেন। তো আমি কুমিল্লাতে যাব। তারপরও আমি এই কনফিউজ হচ্ছিলাম যে শুক্রবার ছিল।
শুক্রবার ছিল ওটা, কোন প্রিয় দর্শক, শুক্রবারে আমার কুমিল্লা চেম্বার অনেক, ওনাকে আবারও ভুল ঠিকানা দেওয়া হয়েছে। অর্থাৎ আমি বৃহস্পতি, শুক্র ও শনিবার ঢাকা চেম্বারে বসি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। আর ওনাকে শুক্রবার ওনারা কুমিল্লা নিয়ে যাচ্ছিল। আর কুমিল্লার প্রতি সোম, মঙ্গল ও বুধবার বসি ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে, আমার নিজের বাসায় বসি সেখানে। কিন্তু ওনাকে কিন্তু তাও ওনাকে ভুল ডিরেকশন দিচ্ছিল। পরবর্তীতে কিভাবে আপনি এখানে আসলেন?
পরবর্তী সময় আমি ইউটিউব থেকে ভিডিও দেখলাম। তো দেখার পর ওখান থেকে আমি ফোন দিলাম। তো ফোন দেওয়ার পর পরে আমি আসল তথ্য পেয়েছি।
নাম্বারগুলো নিয়ে পরবর্তীতে আসল তথ্য পেয়ে আপনি এখানে সরাসরি আসেন।
জি, আসল তথ্য পেয়েছি
এবং এখানে এসে কি দেখলেন? সরাসরি ছাড়া কোনো রোগী দেখা হয়?
আলহামদুলিল্লাহ। জি অনেক, জি জি আলহামদুলিল্লাহ, সরাসরি খুব ভালো লাগলো।
শুধুমাত্র সরাসরি রোগী দেখা হয়, কিন্তু আমরা কোনো অনলাইনে রোগী দেখি না।
জি জি অনলাইনে, জি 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 না,
তো কোনো ওষুধ পাঠাই? কোনো অনলাইনে ওষুধও পাঠাই না, কোনো রোগীও দেখি না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি।
জি জি
এবং সরাসরি আপনি যখন আমার সাথে কথা বলেন, আপনার ভালো লাগেনি?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অর্থাৎ সরাসরি কথা বলা আর সরাসরি কথা বলা স্যার আপনাকে কেন ওষুধ নেবেন? প্রিয় দর্শক, দয়া করে এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। আমার ঢাকায় চেম্বার, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে পিওর সায়েন্টিফিক ডায়াগনস্টিক সেন্টারে। সেখানে আমি পিওর সায়েন্টিফিক ডায়াগনস্টিক সার্ভিসেস লিমিটেডের প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত অথবা রাত যতক্ষণ রয়েছে ততক্ষণ পর্যন্ত আসলে রুগী দেখে থাকি। আর কুমিল্লাতে প্রতি সোম, মঙ্গল ও বুধবার রুগী দেখে থাকি এবং দুপুর দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত। সেটা কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, সেখানে আমার নিজের বাসায়, সেখানে রুগী দেখে থাকি। প্রিয় দর্শক, এর বাহিরে আমার কোনো ধরনের চেম্বার নেই। অন্য চট্টগ্রাম বা অন্য জায়গায়, উত্তরা, বিভিন্ন জায়গার কথা ওরা বলবে প্রতারক চক্র, এর বাইরে কিন্তু আমার কোনো চেম্বার নেই। এবং আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এবং আমার সহকারীরা কখনোই আপনার রোগ কি সেটা জিজ্ঞেস করবে না, কারণ রোগ সম্পর্কে আপনি শুধুমাত্র ডাক্তারের সাথে কথা বলবেন, সহকারী কেন আপনাকে জিজ্ঞেস করবে? সহকারী শুধু আপনার সিরিয়ালটা নেবে, কি বারে দেখাবেন, কবে দেখাবেন। এবং আমার সিরিয়াল দিতে আপনার কোনো অগ্রিম টাকা দেওয়ার প্রয়োজন নেই। আপনি বিকাশে কেন আগে টাকা দিবেন? আমরা কোনো বিকাশ লেনদেনই করি না। এবং আমার ভিজিট সম্পর্কে ওরা অনেক ধরনের কথা বলবে, দুই হাজার টাকা, আড়াই হাজার টাকা, এইসব ধরনের কথা বলবে। আমার ভিজিট মাত্র ছয়শো টাকা, এবং যেটা সরাসরি আসলে আপনি আমাকে দিবেন, অর্থাৎ ভিজিট নিয়ে ওরা আপনাকে বিভিন্নভাবে কনফিউজ করবে। প্রিয় দর্শক, এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। এবং ওরা আসলে আমার ফেক পেজগুলো, এত বেশি ফেক পেজ খুলেছে, প্রতিদিনই আসলে নতুন নতুন ফেক পেজ খুলে ওরা আসলে বিভিন্নভাবে মানুষের সাথে প্রতারণা করার চেষ্টা করে যাচ্ছে। আমার একটি মাত্র ইউটিউব চ্যানেল, যার নাম Dr.Rayhan Uddin লিখে আপনার ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। ইউটিউবে আমার অনেকগুলো ভিডিও রয়েছে এবং হচ্ছে এই ইউটিউব চ্যানেলটি যে যা বর্তমানে এই মুহূর্ত পর্যন্ত প্রায় দুই লক্ষ একান্ন হাজার সাবস্ক্রাইবার রয়েছে। এর বাইরে ফেসবুক আমার একটি আইডি রয়েছে যার নাম Dr.Rayhan Uddin, যা ব্লু টিক প্রাপ্ত, ইউটিউব থেকে ফেসবুক থেকে ভেরিফাইড। এবং একটি ফেসবুক পেজ রয়েছে যেটি থেকে আমি প্রতিদিনই লাইভে আসি, বারবারই লাইভে আসি, দেখবেন, সেটি মাত্র আমার ফেসবুক পেজ। প্রিয় দর্শক, এর বাইরে আমার কোনো ধরনের ফেস ফেসবুক পেজ নেই এবং কোনো ধরনের আসলে অনলাইনে রুগীও দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠিয়ে থাকি না। দয়া করে এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে আপনারা সাবধান থাকবেন। যদি আমাকে দেখাতে চান অবশ্যই সরাসরি চেম্বারে এসে আমার সাথে কথা বলে আপনারা চিকিৎসা নেবেন। এবং আরেকটি কথা বলি, যদি প্রতারক চক্র আপনার সাথে বিভিন্নভাবে কনভিন্স করার চেষ্টা করে ডাক্তার রায়হান সেজে কথা বলতে চায়, আপনি বলবেন আমি আপনাকে ভিডিও কলে দেখতে চাই, ভিডিও কলে আপনার সাথে কথা বলবো, দেখবেন সাথে সাথে সে আপনাকে ব্লক করে দিচ্ছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।